ভিডিও বানাতাম না, যা গরম পড়েছে বানাতে বাধ্য হলাম। তোমরা সবাই কেমন আছো? গরমে কেমনভাবে তোমাদের দিন কাটছে একটু জানিও। খুব কম ভিডিও আসছে, কেননা একটুখানি প্রেশারে আমি এবং তোমাদের দিদি দুজনেই পড়ে রয়েছি। বলার একটাই কারণ হচ্ছে আমি তো রোদ্রে কাজ করছি, তার সাথে সাথে কিন্তু কম্প্রোমাইজ করছে তোমার দিদিও যথেষ্ট। আমি ওর সামনে বলি না, যথেষ্ট কম্প্রোমাইজ করছে। ইভেন আমাদের রান্নাঘরে আমাদের রান্নাঘরে রান্না যেখানে ও একা করে, এই মুহূর্তে এই সময় গরমের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছে, অনেক অনেকেই করছে, কিন্তু ওখানে একদম হাওয়া যায় না বলে পুরো ঘেমে যায়, জামা কাপড় ঘেমে যায়, পুরো জামা প্যান্ট যা নাইটি যাই পরে না কেন পুরোটাই ঘেমে যায়। আর এই কারণে ঠান্ডাও লাগে, এসে ও এসে আবার পাখা পাখার মধ্যে বসে। স্যালারি হয়নি বলে আমি একটা পাখা নিতে পারিনি, তো ভেবেছিলাম আজকে একটা পাখা নিয়ে যাবো ছোটোর ওপর, ওকে surprise দেবো। এই গরমে মা, বৌদি, দিদি যারা যারা এই গরমে আমাদের যারা ছেলে রয়েছে যাদেরকে রান্না করে তোমরা খাওয়াচ্ছ, সবাইকে মন থেকে মন থেকে ভালোবাসা, খুব ভালোবাসা। তোমরা না থাকলে হয়তো আজকে আমরা এই দিনটা, এই সময়টাই কঠিন সময়টা হয়তো খুব কষ্টভাবেই যাবে। Thank you so much টুকু আমার লাইফে আসার জন্য। ইভেন সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে আমাদের বিল্ডিংয়ে দুদিন ধরে জল নেই, পাম্পটা ওপরে কি প্রবলেম হয়েছে, রোববার ছিল বলে, কারণ আগামীকাল রোববার ছিল বলে দোকান বন্ধ ছিল বলে আর কি ওটা অন হয়নি অন হয়নি তো ঠিক হয়নি। এবার দেখি কি কবে ঠিক হয়, বলছে বুধবার দিন দেবে। অলরেডি বিনা জলে সারাটা দিন কাটাচ্ছে ও। ইভেন আমি নিচে থেকে, আমি নিচে একটা ঘরে একটা রাজুদা বলে একজন আছে, ওর থেকে আমি জল নিয়ে আসছি। আমি সারা সকালটা কীভাবে কাটাবে জানি না, আমি যাওয়ার পর জল নিয়ে যাবো, তারপর কাটবে। অনেকটা কম্প্রোমাইজ করছে মেয়েটা আমার জন্য, ভালো লাগে, বাট আমি ওর সামনে বলি না, অনেকটা কম্প্রোমাইজ করছে। surprise টা তোমাদের সামনে নিয়ে যাব, দেখো কেমন লাগে, আশা করি ওর ভালোই লাগবে। ও এসে গেছে, ও এসে বেল মারছে। আমার চান টান হয়ে গেছে, সব জল ফল ভরে রেখেছিলাম এতক্ষণ, আমি সব জল ফল ভরে রেখেছিলাম, আর ও বেল মারছে, আমি দেখাচ্ছি এখন, বলা যাবে না surprise টা। ওয়েট, আসছি একটু একটু পরে। বল দিদি,
তখন থেকে তো দাঁড়িয়ে আছি, ঘেমে গেছি, হাঁপিয়ে গেছি।
হাঁপিয়ে গেছি উঠতে গিয়ে? আমি তো এতক্ষণ ধরে জল ফল ভরলাম তো।
তুই জল তুলেছিস?
হ্যাঁ, জল ভরে রেখেছি, ভালো করেছি।
আমি আমার ভাতই খেতে পারিনি, জল ছিল বলে। আমি জল খেয়েছি।
আমাদের এখন ট্যাঙ্কিতে জল নেই।
ভাত না, কারণ জানিস কতক্ষণ ভুক লাগে না।
তুই জিজ্ঞেস করছিস আমাকে হট করে ভিডিও করছি কেন?
হ্যাঁ তো বুঝতেই পারলাম না কেন।
এমনি ইচ্ছে করলো, তোকে কেমন ভূতের মতো লাগছে তাই। ঠিক আছে, তুই শোন না, একটু চা করে দে আমাকে আগে,
নিস না, তো খুব টায়ার্ড লাগছে। একটু বসতে দে, গরমে ঘেমে গেছে, রান্নাঘর ঢুকলেই এখন আরো ঘেমে যাবো আমি। একটু বসতে দে, একটু বস।
একটু চা করে দে, একটু চা করে দে, আমি সারা বিকেল চা খাইনি। কি রে, চাটা দে এবার, কতক্ষণ বসবো?
এই তো বাইরে থেকে আসলাম, বল গরমের মধ্যে আবার রান্নাঘরে ঢোকাচ্ছিস।
আবার স্নান হয়ে যাবো, জল নেই ঘন ঘন, এখন স্নানও করতে পারবো না ঘেমে গেলে।
বুঝতে পারছি রান্নাঘরে গরম হয় খুব।
আজকে জল ভরেছে বলে গাইজ, আজকে জল ভরেছে নিচে, ওর জন্য ভিডিও করছে যাতে সবাই
না আমি ওই জন্য জল ভিডিও করছি না, আমি অ্যাকচুয়ালি ইউটিউব চ্যানেল স্টার্ট করছি, যার জন্য তুই বেশি ভিডিও দিতে পারছিস না। আর গাছ
কাজ থেকে এসে কষ্ট করে জল ভরেছিস তুই, ওটাই সবাইকে জানানোর জন্য ভিডিও করছিস।
আরে না রে বোকা, তুই আর চা কর তাড়াতাড়ি যা, সব মেজে রেখে দিয়েছি তোর জন্য আমি।
ওই কারণেই ভিডিওটা হচ্ছে, এইবার বুঝতে পেরেছি। বাসন কোসন মাজাও হয়নি কারণ জল ছিল না, ওই অবস্থায় বাসন রেখে চলে গেছিলাম। শুধু আমি কিছু জলে স্নান স্নান করেছি, কিছুটুকু দেওয়ার মতো, যাতে মেজে ঠিক থেকে পুজো দিতে পারি, এটুকুই ব্যাস। বাসন মেজেছে, বাসন বাসন মেজেছে, ওর জন্যই ভিডিও করছি।
কথা কম বলে আগে চাটা কর। ও চা করতে গেছে গরমে, ওই গরমে। আর যখন ফ্যানটা আমি চালাবো পেছন থেকে, I think ও খুব খুশি হবে, খুব খুশি হবে। জানি না, যতটা পারি চেষ্টা করি, কি কি রিয়াকশন নেবে জানি না। ছোট্ট জিনিস, বাট এতে ছোটো ছোটো জিনিসও খুব খুশি হয়। দেখি কি হয়। এ ওর গিফটটা আস্তে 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 খুলবো, প্যাকিং প্যাকিং খুলে লুকিয়ে লুকিয়ে এটা
জল নেই তো।
জল নেই, এটা তোর জন্য surprise, একটুখানি যাতে গরম তোর কম হয়। হাওয়া লাগছে তোর?
কোথা থেকে আনলি রে?
শান্তি? হ্যাঁ হ্যাঁ, thank you ball.
নিয়ে আনলি আমার জন্য? ও এই কারণে ভিডিও হচ্ছে, এইবার বুঝেছি।
হ্যাঁ, গরমে এরকম ছোট ছোট মাঝে মাঝে বউদের গিফট করো, দেখবে তারা গরমে অনেক কিছু করে।
ও আমাকে এইসবই গিফট করে, স্কচ ব্রাইট গিফট করে, বাসন মাজে সাবান গিফট করে, আজকে পাখা গিফট করেছে যাতে গরমে কষ্ট না হয়।
না না না, একদমই
কিন্তু সত্যি এইটা খুব ভালো জিনিস গিফট করেছে, কারণ আমি অ্যাকচুয়ালি অনেকদিন ধরেই ওকে বলছি অভি একটু পাখার ব্যবস্থা কর রান্নাঘরে, কারণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই যেটুকু টাইম গ্যাস না জ্বালিয়ে কাজ করি, বাসন মাজা থেকে শুরু করে সবজি টবজি কাটা, পুরো ঘেমে স্নান হয়ে যায় চোদ্দো বার।
ভিডিও।
আমি আমি ঘেমে গেলে আমি ওই ঘামা শরীরে বসতে পারি না, আমি স্নান করি আর আমার ঠান্ডা লেগে যায়, আর তারপরে ও আমাকে নিয়ে দৌড়াদৌড়ি করে ডক্টরের কাছে।
তো এটাই, গরমে খুব কষ্ট পাচ্ছে তোমাদের বউ, তোমাদের দিদি, তোমাদের বোন। ছোট ছোট কিছু এমন জিনিস করো যাতে তারা খুব খুশি হয়।
না সত্যি খুব খুশি হয়েছি, thank you so much.